অসংখ্য ধন্যবাদ, আপনার স্বপ্ন পূরণ হোক সেই প্রত্যাশা। এবারে যাকে আমন্ত্রণ জানাবো, কি উপমায় যে আমি তাকে ডাকবো বুঝতে পারছি না। এইটুকু বলতে পারি যে নিজের যোগ্যতায়, নিজের সৌন্দর্যে, নিজের গুণে অনেকগুলো বছর বললে কি আবার রাগ করবে কিনা বুঝতে পারছি না, মানে তার যে ক্যারিয়ারের সময়টা, এই সময়টায় তার বৃহস্পতি তিনি তুঙ্গে রেখেছেন। এটার জন্য অন্য কেউ দায়ী না, নিজেই দায়ী। অর্থাৎ তিনি নিজের যোগ্যতায় এই পথ চলছেন। অসম্ভব সুন্দরী বিদ্যা সিনহা মিম, প্লিজ মঞ্চে আসুন, আপনার কথা শুনবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি জানি আপনারা সবাই খুব এক্সাইটেড বরবাদের আজকে ফার্স্ট লুক নিয়ে। তো যাই হোক, আমি আছি লিলির পক্ষ থেকে, আমি Lily as a brand ambassador হিসেবে আছি এবং আমরা সবাই আসলে অনেক হ্যাপি বরবাদের সাথে যুক্ত হতে পেরে। তো খুবই ভালো লাগছে আজকে লিলিময় দিন এবং সাথে বরবাদ একসাথে আছে। আর বরবাদ নিয়ে আসলে কি বলবো, লিলি যেমন আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আমাদের শাকিব ভাই কিন্তু লিলি ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তো সো আমি আমি শিওর যে ভাইয়াও খুব এক্সাইটেড, কারণ তার নিজের ব্র্যান্ড বরবাদের সাথে যুক্ত হয়েছে তাই। এবং এবার ঈদের সব থেকে বড় ছবি আসলে বরবাদ। তো আমরা সবাই আসলে খুবই আগ্রহ নিয়ে বসে আছি যে কবে দেখতে পারবো। তো আমার মনে হয় যে এবারকার ঈদ আমাদের সবার জন্য খুব ভালো যাবে এই, এবং অনেক অনেক শুভকামনা বরবাদের জন্য। Thank you.
দাঁড়ানোর জায়গা নেই, আমার অবস্থাটা একবার চিন্তা করেন। যদিও আপনারা বলেছেন যে আমার জন্য আপনারা রয়ে গেছেন, এই জন্য আমি অশেষ কৃতজ্ঞ আপনার প্রতি, আপনাদের।